Welcome everyone, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ফিজিক্স ওয়ান নন মেজরের সাজেশন নিয়ে। যেই সাজেশনটি ফলো করলে আপনারা পরীক্ষাতে এ প্লাস পেতে পারেন, কিন্তু আপনাদেরকে এ প্লাস পাওয়ার শর্ত হচ্ছে আপনার আমি এই সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো আপনাদেরকে ভালোভাবে কমপ্লিট করতে হবে, কারণ এই সাজেশনের প্রতিটি বিষয়ই খুবই গুরুত্বপূর্ণ এবং আমি যেই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ সেইগুলোই সাজেশনে রেখেছি এবং বাদ বাকি যেই বিষয়গুলো আছে সব কিছু বাদ দিয়েছি। তো আমার এই সাজেশনে টোটাল প্রশ্ন হচ্ছে মাত্র উনচল্লিশটা। আপনাদের এই ফিজিক্স ওয়ান বইয়ে অধ্যায় আছে চোদ্দোটা, তো চোদ্দোটা অধ্যায়ে আপনারা যদি দশটা করেও প্রশ্ন পান তাহলেও প্রশ্ন আসে একশো চল্লিশটা। সেখান থেকে আমি মাত্র উনচল্লিশটা প্রশ্ন নিয়ে এই সাজেশনটা সাজিয়েছি। যে এই সাজেশনটা ফলো করলে আমি হলফ করে বলতে পারি আপনারা এ প্লাস পাবেন। আর আপনারা যদি এ প্লাস না পান তাহলে আপনারা পরীক্ষার পরে আমার তো এই ভিডিও থাকবেই, আপনারা এই ভিডিওর কমেন্টে এসে আপনারা যা বলার বলে যাবেন। কারণ গতবার আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেই সেই সাজেশনটা থেকে মানে দুই হাজার তেইশ সালে যেই শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তারা প্রায় চুয়াল্লিশ নম্বরের মার্ক মানে কমন পেয়েছিল। তো সেখানে আমি এক নং প্রশ্নের মানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে সেই সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নের কোনো সাজেশন দেইনি, কারণ সেগুলো আপনারা জানেন যে বিগত পাঁচ ছয় বছরের পরীক্ষাতে আসা সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি আপনারা পড়েন তাহলেই আপনারা কমন পেতে পারেন সেখান থেকে। তো তার আগে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে অনার্সে মানে আশির উপরে যদি মার্ক পান তাহলে সেটা হবে এ প্লাস। আবার আপনারা যদি আশি থেকে পঁচাত্তর মানে পঁচাত্তর থেকে আশি পান তাহলে সেটাকে ধরা হবে এ, মানে পঁয়ষট্টি থেকে সত্তর পেলে সেটাকে ধরা হবে এ মাইনাস। কিন্তু আমি এখানে বলতে চাই যে আপনারা যদি ফার্স্ট ক্লাস পেতে চান তো ফার্স্ট ক্লাস পেতে হলে আপনাদেরকে পেতে হবে থ্রি পয়েন্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট, তো থ্রি পয়েন্ট হচ্ছে গিয়ে বি, মানে থ্রি পয়েন্টের মার্কটা হচ্ছে গিয়ে বি। আপনারা যদি বি পান তাহলে আপনারা থ্রি পয়েন্ট পাবেন, আর থ্রি পয়েন্ট পেলেই আপনারা পাবেন ফার্স্ট ক্লাস। কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আপনারা ফিজিক্স ওয়ানে পাবেন এ প্লাস, কারণ ফিজিক্স ওয়ানের নাম্বার তোলা একটু সোজা, কারণ আমি মাত্র উনচল্লিশটি প্রশ্ন নিয়ে সাজিয়েছি। তো আপনারা যদি বি পান তাহলে কিন্তু আপনারা ফার্স্ট ক্লাস পেয়ে যাচ্ছেন। তো ফার্স্ট ক্লাসের নাম্বারটা হচ্ছে এই যে বি, মানে ষাট থেকে পঁয়ষট্টি পেলে এখানে ধরা হবে বি। তো আপনারা ষাট থেকে পঁয়ষট্টি এই সাজেশন থেকে কীভাবে পাবেন? তো আপনারা জানেন যে আপনাদের এক নংয়ে প্রশ্ন আসে দশটি, সেই দশটি প্রশ্ন থেকে দশটি উত্তর দিতে হয়। তো আমি ধরলাম আপনারা এক নংয়ে পেলেন ছয় নাম্বার। তারপর আপনাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আনস করতে হয়, সেখানে আপনাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো পাঁচটি প্রশ্নের নাম্বার হচ্ছে চার করে। আমি ধরলাম আপনারা সেখানে তিনটি প্রশ্ন পারলেন, তো তিনটি প্রশ্ন পারলে আপনারা চার করে বারো নাম্বার পাবেন। এই যে সাজেশনটা দিয়েছি বড় প্রশ্নের জন্য, আপনারা এখান থেকে পড়লে বড় প্রশ্নতে আপনারা মিনিমাম চল্লিশ পাবেন, মিনিমাম চল্লিশ পাবেন। আর আপনাদের কলেজে যে ইনকোর্স পরীক্ষাটা হয় সেই ইনকোর্স পরীক্ষাটা যদি আপনারা একটু মনোযোগ দিয়ে দেন তাহলে আপনারা চোখ বন্ধ করে ইনকোর্সে পনেরো পাবেন। তো এখন আপনারা দেখেন যে এখানে টোটাল কত নাম্বার হলো, চল্লিশ আর পনেরো কত পঞ্চান্ন, পঞ্চান্ন আর বারো কত সাতষট্টি, আর ছয় তিয়াত্তর। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা তিয়াত্তর নাম্বার পেয়ে যাচ্ছেন খুব সহজেই, মাত্র হালকা পরিশ্রম করে আপনারা তিয়াত্তর নাম্বার পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনারা দেখেন যে সত্তর থেকে পঁচাত্তরের ভিতরে পেলে এ মাইনাস, আর এ আর এ মাইনাসের পয়েন্ট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, মানে আপনাদের সিজিপি হবে থ্রি পয়েন্ট ফাইভ এই সাবজেক্টের জন্য।
তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখার চেষ্টা করি যে এই সাজেশনে আমি কি দিয়েছি। তো ভিডিওটি একটু বড় হয়ে গেছে, প্রথমে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে তোমরা পড়লে আসলে ভালো রেজাল্ট করতে পারো। তো চলো বন্ধুরা, আমরা এখন দেখি। তো এখানে আছে ফিজিক্স ওয়ান নন মেজর। তো এই আরেকটি বিষয় বলে নিই, এই সাবজেক্টটির কোড হচ্ছে দুইশো বারো সাতশো সাত। তো এটি হচ্ছে পদার্থবিজ্ঞান ওয়ান নন মেজর। তো তোমরা প্রথম অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো পড়বে সেগুলো হচ্ছে গ্রিনের উপপাদ্য বিবৃত ও প্রমাণ করো। এটা তোমাদের ধরে নাও যে এটা তোমাদের পরীক্ষাতে এসে গেছে এবং এটাতে তোমরা দশ নাম্বার, আমি কিন্তু দশ নাম্বার এই একটা প্রশ্ন থেকে তোমাদেরকে কনফার্ম করে দিলাম। আর গতবার পরীক্ষাতে এসেছিল স্টোকসের উপপাদ্য বিবৃত বিবৃত ও প্রমাণ করো। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা স্টোকসটাও একটু দেখে যাবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক সময় প্রশ্ন রিপিট করে থাকে। তো প্রশ্ন যদি রিপিট করে তাহলে কিন্তু তোমরা আবার মানে এটা পারবে না। তো আমি বলবো যে এটাও তোমরা দেখে যাবে। তারপর আছে প্রমাণ করো যে del square into one by R equal to zero. তো প্রথম অধ্যায় থেকে এই তিনটা প্রশ্ন পড়লেই হবে। তারপর আছে দ্বিতীয় অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা। তো এখান থেকে তোমরা পড়বে সংরক্ষণশীল ও অসংরক্ষণশীল বলের মধ্যে পার্থক্য করো। তারপর হচ্ছে সংরক্ষণশীল বলের ক্ষেত্রে দেখাও যে half M V square plus V X equal to E. তারপর হচ্ছে একটি স্প্রিং দ্বারা সম্পাদিত কাজের রাশিমালা বের করো অথবা একটি স্প্রিং এর সংকোচন বা প্রসারণে কৃত কাজের রাশিমালা বের করো। তারপর তৃতীয় অধ্যায় অর্থাৎ ঘূর্ণন গতি থেকে তোমরা দেখবে কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃত এবং প্রতিষ্ঠা করো অথবা কৌণিক ভরবেগের নিত্যতার সূত্র প্রমাণ করো। তারপর আছে জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্যটি বিবৃত ও প্রতিষ্ঠা করো। তারপর নয় নম্বরে যেটি আছে প্রমাণ করো যে torque tau equal to I into d omega by DT. একটি অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান বস্তুর গতিশক্তির রাশিমালা বের করো। তো তারপর আমরা যাব চতুর্থ অধ্যায়ে। তো চতুর্থ অধ্যায়টি হচ্ছে মহাকর্ষ। মহাকর্ষ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে অভিকর্ষজ ত্বরণ কি, একজন নভোচারী পৃথিবী প্রদক্ষিণকালে নিজেকে ওজনহীন মনে করে কেন, তারপর হচ্ছে মুক্তিবেগ কাকে বলে, পৃথিবী পৃষ্ঠ থেকে যে কোনো বস্তুর মুক্তিবেগের একটি রাশি নির্ণয় করো। তেরো নম্বরটি হচ্ছে পৃথিবীর চারপাশে আবর্তনরত একটি কৃত্রিম উপগ্রহের বেগ, পর্যায়কাল ও উচ্চতার রাশিমালা প্রতিপাদন করো। তারপর পঞ্চম অধ্যায়ে আছে স্থিতিস্থাপকতা, পঞ্চম অধ্যায়টি। সেখান থেকে তোমরা পড়বে দেখাও যে পয়জনের অনুপাতের মান মাইনাস ওয়ান অপেক্ষা বড় এবং প্লাস হাফ অপেক্ষা ছোট, অথবা দেখাও যে minus one less than sigma less than half. এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা আসলেই বেশি, এটা তোমরা বিশেষভাবে দেখে যাবে। তারপর আছে প্রমাণ করো যে Y equal to three K one minus two sigma, যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। তারপর ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠটান, পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করো। তারপর আছে প্রমাণ করো যে তরলের পৃষ্ঠটান T equal to half rho G R, এখানে র দিয়ে বোঝানো হচ্ছে ঘনত্ব, পি এর মতো যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে র মানে ঘনত্ব, rho G R into H plus R by three.
অধ্যায় সাতে আছে প্রবাহী গতিবিদ্যা। এখান থেকে তোমরা দেখবে প্রান্তিক, প্রান্তিক লিখে ফেলেছি, এখানে হবে প্রান্তিক, এখানে হবে প্রান্তিক বেগের রাশিমালা প্রতিপাদন করো। তারপর তোমরা দেখবে বার্নৌলির উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, এবং এই বিশ নম্বর প্রশ্নটি গতবার পরীক্ষাতে এসে গেছে, তো এটি তোমাদের লাগবে না। তো তোমরা এখানে উনিশ পর্যন্ত দেখে রাখবে বা তোমাদের বইয়ে দাগিয়ে নিবে যে বার্নৌলির উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। তারপর আমরা চলে যাব অধ্যায় আটে। অধ্যায় আটে আছে তরঙ্গ। তো এখান থেকে তোমরা দেখবে অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করো, স্থির তরঙ্গের অবকলন সমীকরণ প্রতিষ্ঠা করো। আরেকটি দেখবে অগ্রগামী তরঙ্গের শক্তির রাশিমালা প্রতিপাদন করো। তারপর নবম অধ্যায় স্পন্দন গতি। এখান থেকে তোমরা সরল ছন্দিত গতি কি, সরল ছন্দিত মানে সরল দুলগতির বৈশিষ্ট্যসমূহ লিখো। দেখাও যে সরল ছন্দিত গতিসম্পন্ন কণার মোট শক্তি এর বিস্তারের বর্গের সমানুপাতিক। তারপর দশম অধ্যায়ে আছে জ্যামিতিক আলোক বিজ্ঞান। এখান থেকে তোমরা পড়বে ফার্মাটের নীতি প্রয়োগ করে আলোর প্রতিফলনের সূত্রাবলী বের করো। তারপর তোমরা দেখবে গোলাপেরণ বলতে কি বুঝো, দুইটি লেন্স ব্যবহার করে এর প্রতিকারের শর্ত প্রতিপাদন করো, অথবা এটি এভাবেও আসতে পারে যে গোলাপেরণ ত্রুটি কিভাবে দূর করা যায়। তারপর আছে দুইটি উত্তল লেন্স হতে পরস্পর ডি দূরত্বে অবস্থান করলে দেখাও যে one by F equal to one by F equal to one by F two minus D by F one into F two, এটা কিন্তু মাইনাস। তারপর আরেকটি প্রশ্ন আছে দশম অধ্যায়ে, সেটি হচ্ছে সমক্ষীয়ভাবে নির্দিষ্ট দূরত্বে অবস্থিত দুইটি পাতলা লেন্সের সমতুল্য ফোকাস দূরত্বের রাশিমালা নির্ণয় করো। তো তোমরা দেখতে পাচ্ছ বেশিরভাগই কিন্তু প্রমাণ তোমাদের পরীক্ষাতে আসে। তারপর আছে একাদশ অধ্যায়ে আলোর প্রকৃতি ও সঞ্চালন, হাইগেনের নীতি হতে কিভাবে আলোর প্রতিসরণের সূত্র পাওয়া যায়, আলোর তড়িৎ চুম্বকীয় তত্ত্ব বর্ণনা করো। তারপর তোমরা চলে যাবে বারোতম অধ্যায়ে, অর্থাৎ দ্বাদশ অধ্যায়ে, এটি হচ্ছে ব্যতিচার। এখান থেকে তোমরা ইয়ং এর দ্বিচির পরীক্ষাটি বর্ণনা করো, এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি তোমরা বিশেষভাবে দেখে যাবে। তারপর আছে বিট ও ব্যতিচারের মধ্যে পার্থক্য, আর ব্যতিচার ও অপবর্তনের মধ্যে পার্থক্য, এই দুইটা থেকে তোমাদের পরীক্ষাতে একটা আসতে পারে। তো এখানে চার নাম্বার থাকবে, আর এটা আসলে সাত নাম্বার বা ছয় নাম্বারে আসতে পারে, মানে মার্ক হিসাবে। তারপর আছে অধ্যায় তেরো অপবর্তন, ফ্রেনেল ও ফ্রনহফার শ্রেণীর অপবর্তনের মধ্যে পার্থক্য লিখো এবং ফ্রেনেলের দ্বি প্রিজম বর্ণনা করো। দ্বি প্রিজম পরীক্ষার সাহায্যে একবর্ণী আলোক তরঙ্গের মানে একবর্ণী আলোকের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা কিন্তু পঁয়ত্রিশটা প্রশ্ন অলরেডি দেখে ফেলেছি, আর বেশি প্রশ্ন নেই। তো এখন আমাদেরকে আরও দেখতে হবে যে সমতল অপবর্তন গ্র্যাটিংয়ের সাহায্যে একরঙা আলোর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করো। এটা বর্ণনামূলক প্রশ্ন, তোমরা একবার দেখলেই পারবে। তারপর শেষ অধ্যায় হচ্ছে অধ্যায় চোদ্দ সমবর্তন, একটি পোলারিমিটারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো এবং নিকল প্রিজম কি, ইহা কিভাবে পোলারাইজার ও অ্যানালাইজার হিসেবে কাজ করে।
তারপর আছে একটি নিকল প্রিজমের গঠন ও কার্যপ্রণালী ব্যাখ্যা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই উনচল্লিশটি প্রশ্ন যদি তোমরা খুব ভালোভাবে দেখে যেতে পারো তাহলে আমি হলফ করে বলতে পারি যে তোমরা পরীক্ষাতে এ প্লাস পাবে। তো কিভাবে এ প্লাস পাবে তা আমি ভিডিওর শুরুতেই তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো তোমরা যদি এখান থেকে কমন না পাও তবে তখন তোমরা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে তোমাদের যা মন চায় তোমরা বলে যেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তার আগে তোমরা যাই করো না কেন এই উনচল্লিশটি প্রশ্ন আমি তোমাদেরকে বারবার বলছি যে পরীক্ষায় যাওয়ার আগে এই উনচল্লিশটি প্রশ্ন তোমরা সমাধান করে যাবে, তাহলে তোমাদের এ প্লাস কেউ আটকাতে পারবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।